Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। SSC GD র জিকের জন্য তোমাদের SSC GD র যে পরীক্ষা চলছে তার জন্য একটা নতুন ক্লাসে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজ আমরা আজকের ক্লাসে করব ভারতের জনগণনা 2011 বা census 2011 বা 2011 সালের যে আদমশুমারি, সেখান থেকে প্রত্যেকটা শিফটে বিগত বছরের যদি তুমি প্রশ্ন দেখো তো 2023 সাল, 2022, 2021 প্রত্যেকবারেই প্রত্যেকটা শিফটে একটা প্রশ্ন এসছে, ঠিক আছে? তো এবারেও আসবে, এটা আমরা ধরে নিতেই পারি। আর এবারেও আসবে, 2011 সালের থেকেই প্রশ্ন আসবে, কারণ 2021 সালে নতুন করে কোনো জনগণনা হয়নি, 2011 সালের পর এখনও পর্যন্ত কোনো রকমের নতুন census হয়নি। তাই তোমাদের প্রশ্ন 2011 থেকেই আসবে। তো সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ 25টা প্রশ্ন আমি তোমাদের করাবো, তো অবশ্যই মন দিয়ে তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, জয়েন না করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অতি অবশ্যই ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাবে। এছাড়াও তোমরা যদি সম্পূর্ণ 2021 সালের প্রত্যেকটা শিফটের GK সম্পূর্ণ বাংলাতে, 2022 সালের GK, 2024 সালের প্রত্যেকটা শিফটের জিকেগুলো সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ারের বাংলাতে নিতে চাও, সংগ্রহ করতে চাও, তাহলে আমাদের টেলিগ্রামে পেড গ্রুপ আছে, সেই টেলিগ্রামে পেড গ্রুপে তোমাদের জয়েন করতে হবে, ঠিক আছে? টেলিগ্রাম পেড গ্রুপে জয়েন করতে হবে, ডেসক্রিপশন বক্সে এটার ব্যাপারে ডিটেলস লেখা থাকবে। আর এই গ্রুপে জয়েন করার জন্য 199 টাকা পেমেন্ট করতে হবে। 199 পেমেন্ট করলে তোমরা 3 বছরের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, 2 বছরের current affairs, static GK, আরও সাজেস্টিভ মেটেরিয়াল পেয়ে যাবে। যদি জয়েন করতে চাও, আমাদের এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে তোমরা মেসেজ করো, পুরো ডিটেলস বলে দেওয়া হবে। চলো আর দেরি করবো না, আজকের প্রথম প্রশ্নে চলে যাব। কী আছে দেখো, ভারতের জনসংখ্যা আদমশুমারি ড্যাশ বছর সময়ের মধ্যে পরিচালিত হয়, অর্থাৎ কত বছর অন্তর অন্তর ভারতের আদমশুমারি হয়ে থাকে, কত বছর অন্তর অন্তর আদমশুমারি হয়ে থাকে সেটাই এখানে জিজ্ঞেস করছে। তো এই প্রশ্নের উত্তর আমার বলতে হবে বলে আমার মনে হয় না, প্রত্যেকেই জানো যে 10 বছর অন্তর অন্তর আদমশুমারি হয়ে থাকে। আর প্রশ্ন হচ্ছে প্রথম যদি বলা হয় census কবে হয়েছিল, তো 1871 সালে প্রথম census, এবং যদি প্রথম সম্পূর্ণ census যদি বলা হয় তখন হবে 1821 সালে প্রথম সম্পূর্ণ census হয়েছিল, ঠিক আছে? কার সময়কালে? লর্ড মেয়র সময়কালে। 2 নম্বর প্রশ্নটা দেখো কি আছে, 2011 সালের আদমশুমারি অনুযায়ী সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্যের নাম কি? 2011 সালের জনগণনা অনুযায়ী কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম?
কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম সেটা বলতে হবে। কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম? কারেক্ট আনসার কী হবে? জনসংখ্যা যদি সবচেয়ে কম বলে তখন হবে সিকিম, এবং জনঘনত্ব সবচেয়ে কম বললে হবে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের ঘনত্ব মাত্র হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে 13 জন। ঠিক আছে, জনঘনত্ব সবচেয়ে কম বললে অরুণাচল প্রদেশ, জনসংখ্যা সবচেয়ে কম বললে সিকিম। 3 নম্বর হচ্ছে ভারতের 2011 সালের আদমশুমারিতে কতটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল? অর্থাৎ 2011 সালের যে census হলো সেই census টা সার্ভে করার সময় কতগুলো করে প্রশ্ন করা হচ্ছিল? তো মোট 29টা করে কলাম ছিল। এখন তো বর্তমানে সব কিছু অ্যান্ড্রয়েড অ্যাপের মাধ্যমে হচ্ছে যে কোনো সার্ভে, কিন্তু 2011 সালের যে সার্ভে তখন কিন্তু সব কিছু বড় বড় ফাইল বা বড় বড় খাতাতে থাকতো, সেইখানে এক একটা করে কলাম থাকতো, সেখানে লিখে রাখতে হতো। তো কতগুলো কলাম ছিল? 29টা কলাম ছিল। ঠিক আছে, 4 নাম্বার হচ্ছে দেখো, ভারতের 2011 সালের আদমশুমারির সময় পরিস্থিতির আকাঙ্ক্ষা করুন নিচের কোন দেশটি বিশ্বের শীর্ষ 10 জন জনবহুল দেশের অন্তর্ভুক্ত নয়? অর্থাৎ 2011 সালের যে আদমশুমারি সেই সময় বিশ্বের অপশন 4টে দেওয়া আছে, এই 4টার অপশনের মধ্যে কোন অপশনটি বা কোন দেশটি বিশ্বের প্রথম 10টি জনবহুল দেশের মধ্যে নয়? তো দেখো, পৃথিবীর প্রথম 10টি জনবহুল দেশ হচ্ছে, যেমন হচ্ছে প্রথমেই থাকবে চীন, তারপরেই থাকবে ভারত, যদিও ভারত এখন চীনকে টপকে গেছে, পাকিস্তান বাংলাদেশ থাকবেই, শ্রীলঙ্কাটা হবে না। তাহলে অন্তর্ভুক্ত নয় কোনটা হবে? অন্তর্ভুক্ত নয় হবে Sri Lanka, option D is the correct answer. পরবর্তী প্রশ্নটা দেখো কি আছে, ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে হিন্দুদের মোট জনসংখ্যা কত? 2011 সালের যে আদমশুমারি তা অনুসারে হিন্দুদের মোট জনসংখ্যা কত সেটা বলতে হবে। হিন্দুদের মোট জনসংখ্যা কত? হিন্দুদের মোট জনসংখ্যা হচ্ছে 96.63 কোটি। কত? 96.63 কোটি। পার্সেন্টেজ কত সেটাও পরীক্ষায় আসে, আমি তোমাদের বলে দেবো এক্ষুনি, দেখতে থাকো। তারপর হচ্ছে ভারতে আদমশুমারি কার্যক্রম দুটি পর্যায়ে পরিচালিত হয়, এই দুটি পর্যায় কী কী? ভারতের আদমশুমারি দুটো পর্যায়ে হয়ে থাকে, এই দুটো পর্যায় হচ্ছে গৃহতালিকা এবং আবাসন আদমশুমারি আর জনসংখ্যা গণনা। ঠিক আছে, গৃহতালিকা করা হয়, আবাসনের আদমশুমারি করা হয় এবং জনসংখ্যা গণনা করা হয়। 7 নম্বর প্রশ্নটা দেখো, 7 নম্বর হচ্ছে ভারতের সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রকৃত গ্রোথ রেট কত ছিল? ভারতের যে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা তার প্রকৃত গ্রোথ রেট কত ছিল? সপ্তম পঞ্চবার্ষিকী, আচ্ছা সরি, এখানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে দু একটা প্রশ্ন ঢুকেছে এবং দু একটা প্রশ্ন রিপিট হয়েছে, তো এগুলো একটু ম্যানেজ করে নিও। এটা 6% উত্তর হবে, তো এটা আমাদের census এর প্রশ্ন নয়, এটা এখানে ঢুকে গেছে। ঠিক আছে, কারণ আমি আগামীকাল এটা তোমাদের সকালে ভিডিওটা আসছে 9 AM। আমি তোমাদের আগামীকাল বা আজকের মধ্যেই তোমাদের পঞ্চবার্ষিকী সম্পর্কে ক্লাস করাবো, ঠিক আছে? চলো 8 নাম্বার দেখো, 2011 সালের আদমশুমারি অনুযায়ী নিম্নের কোন রাজ্যে সাক্ষরতার হার 91.3%? কোন রাজ্যে, দেখছো কেমন প্রশ্ন আসে, কোন রাজ্যে সাক্ষরতার হার বলে দিয়েছে 91.3%। কারেক্ট আনসার হবে মিজোরামের সাক্ষরতার হার কিন্তু খুবই ভালো, 91.3%। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, 2011 সালের জনসংখ্যার আদমশুমারিতে ভারতে লিঙ্গ অনুপাত হলো ড্যাশ মহিলা প্রতি 1000 পুরুষে। কি বলছে দেখো, 2011 সালের জনসংখ্যার আদমশুমারিতে ভারতে লিঙ্গ অনুপাত হলো ড্যাশ মহিলা প্রতি 1000 পুরুষে। অর্থাৎ ভারতের লিঙ্গ অনুপাত বা সেক্স রেশিও কত? সেক্স রেশিও বলতে কি, 1000 পুরুষে মহিলার সংখ্যা, ভারতের সেক্স রেশিও হচ্ছে 943। 10 নম্বর প্রশ্ন, ড্যাশ সাক্ষরতার হার আসামকে বাদ দেই যেখানে আদমশুমারি করা যায়নি। এই প্রশ্নটা একটু ওলট পালট হয়ে গেছে। প্রশ্নটা হচ্ছে যে কত সালের আদমশুমারিতে আসামকে বাদ দেওয়া হয়েছিল, সেখানে আসামে সাক্ষরতার হারটা বের করতে পারা যায়নি কোন আদমশুমারিতে? এটা হবে 1981 সালের যে আদমশুমারি, সেই আদমশুমারিতে আসামে সাক্ষরতার হারটা বাদ গেছিল, বের করা যায়নি। 11 হচ্ছে 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? এখনই বললাম জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম যদি বলা হয় তখন হবে অরুণাচল প্রদেশ, আর জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে যদি বেশি বলা হয় তখন হবে বিহার। 2001 সালে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি ছিল আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে, কিন্তু 2011-ই সবচেয়ে বেশি ঘনত্ব হয়ে গেছে Bihar. Option D is the correct answer. 12 হচ্ছে সাধারণত লিঙ্গ অনুপাত গণনা করা হয়েছে ড্যাশ পুরুষের সাথে নারীর অনুপাত হিসেবে। আচ্ছা, এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট করে দেবে প্রত্যেকে, প্রত্যেকেই জানো লিঙ্গ অনুপাত বলতে কত পুরুষে নারীর সংখ্যাকে বোঝায়, কতজন পুরুষে নারীর সংখ্যাকে লিঙ্গ অনুপাত বলা হয়? 200, 1000, 100, 500। ইজি কোশ্চেন, একেবারে সহজ, তোমরা যাতে প্রত্যেকেই কমেন্ট করতে পারবে সেই জন্যই এত ইজি প্রশ্নটা কমেন্ট করার জন্য বলি। নেক্সট দেখো কি আছে 13 নম্বর, ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে হিন্দুদের জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? 2011 সালের যে আদমশুমারি তার অনুযায়ী হিন্দুদের জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? সেটা হচ্ছে 16.8%। কত? হিন্দুদের জনসংখ্যা বৃদ্ধির হার 16.8%। পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে নিচের কোন ধর্মের জনসংখ্যা সবচেয়ে কম? ভারতে কোন ধর্মের মানুষ সবচেয়ে কম আছে? সেটা হচ্ছে ভারতে সবচেয়ে কম আছে জৈন ধর্মের মানুষ। কোন ধর্মের মানুষ? জৈন ধর্মের মানুষ ভারতের সবচেয়ে কম আছে। ঠিক আছে, 15 নম্বর প্রশ্নটা দেখো কি আছে, ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে খ্রিস্টান জনসংখ্যার মোট শতাংশ কত? কত শতাংশ মানুষ ভারতে খ্রিস্টান আছে? তো ভারতে খ্রিস্টান জনসংখ্যা হচ্ছে 2.3% মানুষ ভারতে খ্রিস্টান রয়েছে। 16 দেখো, প্রথম আবার একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রশ্ন ঢুকেছে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল 1951 থেকে 1956, হ্যারাল্ড ডমার মডেল। 17 হচ্ছে 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ শহরে বাস করে? ইম্পর্টেন্ট প্রশ্ন, কারেক্ট অ্যান্সার হবে ভারতের মোট জনসংখ্যার 31.2% মানুষ শহরাঞ্চলে বসবাস করে। 18 নম্বর হচ্ছে 2011 সালের আদমশুমারি অনুযায়ী উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হার সর্বাধিক? অর্থাৎ উত্তর পূর্ব ভারত বলতে কি এদিকের যে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, এই যে রাজ্যগুলো, এটাই হচ্ছে উত্তর পূর্ব রাজ্য। এই উত্তর পূর্ব রাজ্যের কার সাক্ষরতার হার সবচেয়ে বেশি? এক্ষুনি পড়লাম যে মিজোরামের সাক্ষরতার হার ছিল 91.3%। তাহলে অপশান এ 91 মিজোরাম। 19 হচ্ছে 11তম পঞ্চবার্ষিকী, আবার পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে প্রশ্ন ঢুকেছে, বারবার প্রশ্ন ঢুকেছে, কারণ আমি আগামীকাল তোমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে ভিডিও দেব, তাই প্রশ্নগুলো এখানে মিক্সিং হয়ে গিয়েছে। 11তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কি ছিল? 11তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হচ্ছে 2007 থেকে 2012, অর্থাৎ লাস্ট যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা কমপ্লিট করা সম্ভব হয়নি, 2014-তে লাস্ট হয়ে গেছে, এটা 12তম ছিল। ঠিক আছে, তো এটা ডিটেলসে করাবো তখন ডিটেলসে বলে দেবো, এখন আমি ডিটেলসে যাচ্ছি না বেশি। 20 নম্বর হচ্ছে ভারতের নিচের কোন 5 বছরের পরিকল্পনার শেষে দেশে 5টি আইআইটি স্থাপন করা হয়েছিল? আবার পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে প্রশ্ন যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর আমাদের দেশে 5টি আইআইটি স্থাপন করা হয়েছিল? কারেক্ট আনসার হবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর, অর্থাৎ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে 1951 থেকে 1956, তারপর দেশে 5টা আইআইটি গঠন করা হয়েছে। 21 নম্বর হচ্ছে 2011 সালের census অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? 2011 সালের যে census সেই অনুযায়ী ভারতের সাক্ষরতার হার হচ্ছে 74.04%। 12 নম্বর প্রশ্ন কি আছে দেখো, 22, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের পুরুষদের সাক্ষরতার হার কত? ভারতের পুরুষদের সাক্ষরতার হচ্ছে 82.14%, 82.14%, এবং মহিলা যদি বলা হয় তাহলে হবে 74.04%। বোঝা গেছে? 23 নম্বর প্রশ্ন দেখব আমরা, 2011 সালের জনগণনা অনুযায়ী কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে দ্রুত বৃদ্ধি পেয়েছে? 2011 সালে বলছে কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে দ্রুত বৃদ্ধি পেয়েছে? কারেক্ট আনসার হবে Meghalaya, option A is the correct answer. মেঘালয়ের জনসংখ্যা সবচেয়ে দ্রুত বৃদ্ধি ঘটেছে। 24 হচ্ছে ড্যাশ এর আগে ভারত জনসংখ্যাগত পরিবর্তনের প্রথম পর্যায়ে ছিল।
কত সালের আগে জনসংখ্যার পরিবর্তনের দিক থেকে ভারত প্রথম স্থানে ছিল? কী হবে কারেক্ট আনসার? কারেক্ট আনসার হচ্ছে 1921 সালের আগে। যে হারে ভারতে জনসংখ্যা বৃদ্ধি হতো সেটা কিন্তু অন্যান্য সব দেশের থেকে ভারত এগিয়েছিল। 25 দেখো, 2011 সালের আদমশুমারি অনুযায়ী নিম্নের কোন রাজ্যের লিঙ্গ অনুপাত সর্বনিম্ন? তো আমরা জানি লিঙ্গ অনুপাত সর্বনিম্ন হচ্ছে কেরালা। শিক্ষার হার, পুরুষ শিক্ষা সবচেয়ে বেশি হয় কেরালা, মহিলা শিক্ষা সবচেয়ে ভালো হচ্ছে কেরালা। ঠিক আছে, এখানে প্রশ্ন হচ্ছে 2011 সালের আদমশুমারি অনুযায়ী নিম্নের কোন রাজ্যের লিঙ্গ অনুপাত সর্বনিম্ন? তো লিঙ্গ অনুপাত সর্বনিম্ন যখন বলা হবে তখন কারেক্ট আনসার হয়ে যাবে রাজস্থান, অপশন ডি। 26 হচ্ছে 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা কত? 2011 সাল অনুসারে ভারতের জনসংখ্যা হচ্ছে 121 থেকে 130 কোটি। 27 নাম্বার, কত বছর অন্তর অন্তর ভারতে জনগণনা করা হয়? তো এক্ষুনি তোমাদের প্রশ্নটা আমি দিয়েছি যেটা হোমওয়ার্কে বলার জন্য, যে ভারতের জনগণনা এটা কত বছর অন্তর অন্তর হয়, এর থেকে সহজ প্রশ্ন হতে পারে না। তো এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। ঠিক আছে, 28 নম্বর প্রশ্ন হচ্ছে কোন রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে ভারতের জনসংখ্যা 2023 সালের মধ্যে চীনের অধিক হয়ে যাবে? তো অলরেডি 2023 কেন, 2024 সালের মধ্যে চীনের অধিক, চীনের থেকে বেশি জনসংখ্যা ভারতে হয়ে গিয়েছে। ঠিক আছে, এটা কোন রিপোর্টে বলা হয়েছিল? কারেক্ট আনসার হবে state of world population report, option A. এই রিপোর্টে বলা হয়েছিল 2023-এর মধ্যে ভারতের জনসংখ্যা চীনকে টপকিয়ে। 29, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের মহিলা সাক্ষরতার হার কত? তো আমরা পড়লাম পুরুষ সাক্ষরতার ছিল হার কত ছিল? 82.14%। পুরুষ সাক্ষরতার হার হচ্ছে 82.14%। কিন্তু এইখানেই যদি মহিলা সাক্ষরতার হার আমরা একটু আগে পড়েছি, আর ওভারঅল যদি বলা হয় তখন 74.04%। তাহলে মহিলা সাক্ষরতার হার কত? এটা হবে 65.46%, অপশানে। দেখে নাও, মহিলা যদি বলা হয় ফিমেল, তাদের সাক্ষরতার হার হবে 65.46%। নেক্সট হচ্ছে 30 নম্বর প্রশ্নটা দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের লিঙ্গানুপাত সর্বাধিক? অর্থাৎ কোন কেন্দ্রশাসিত অঞ্চলের লিঙ্গ অনুপাত বা সেক্স রেশিও হচ্ছে সর্বাধিক? কারেক্ট আনসার হবে পুদুচেরি। পুদুচেরি এর যে সাক্ষরতার হার সেটা হচ্ছে সব থেকে বেশি। 31 হচ্ছে 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব কত? ভারতের সে সময় জনঘনত্ব কত সেটা বলতে হবে।
কারেক্ট আনসার হবে ভারতের 382। ভারতের জনঘনত্ব কত হবে? ওভারঅল ভারতের জনঘনত্ব 382। 32 দেখো, 2011 সালের জনগণনা অনুযায়ী নিম্নের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের সবচেয়ে দ্রুত জনসংখ্যা বৃদ্ধি ঘটেছে? কোথাকার সবচেয়ে দ্রুত জনসংখ্যা বৃদ্ধি ঘটেছে? সেটা হচ্ছে দাদরা এবং নগর হাভেলি, এদের জনসংখ্যা সবচেয়ে দ্রুত বেড়েছে। 33 হচ্ছে 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যার বৃদ্ধির দশকীয় হার কত? 2011 সালের যে জনগণনা বৃদ্ধি, সেখানে বলছে যে ভারতের জনসংখ্যা কত শতাংশ বৃদ্ধি পেয়েছিল। কারেক্ট আনসার হবে 17.72% ভারতের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কতগুলি শহরের জনসংখ্যা 10 লক্ষের বেশি? এটা আগে আমাদের প্রশ্নটা আসতো যে ভারতে কতগুলো মেগা সিটি আছে, ঠিক আছে। কারেক্ট আনসার হবে 53টি শহরের জনসংখ্যা 10 লক্ষের বেশি। 35 হচ্ছে 2011 সালের জনগণনা অনুযায়ী কোন রাজ্যের তপশিলি জাতি শূন্য? তপশিলি জাতি নেই বললেই চলে, একটাও নেই, সেটা হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাবে তপশিলি জাতি একটাও নেই। 36 দেখো, 2011 সালের জনগণনা অনুযায়ী কোন রাজ্যে সাক্ষরতার হার দ্বিতীয় সর্বনিম্ন? কোন রাজ্যে সাক্ষরতার হার দ্বিতীয় সর্বনিম্ন বলতে গেলে Arunachal Pradesh, option C is the correct answer. অর্থাৎ একেবারে যে সব থেকে লাস্ট হবে তার উপরে যিনি থাকবেন তিনি হচ্ছেন দ্বিতীয় সর্বনিম্ন। 37 নাম্বার প্রশ্নটা দেখো, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতে কোন রাজ্যের জনসংখ্যা দ্বিতীয় সর্বনিম্ন? আচ্ছা, এই প্রশ্নটা কি রিপিট হয়েছে? আমি একবার চেক করে দেখে নিচ্ছি। 2011 সালের জনগণনা অনুযায়ী কোন রাজ্যে সাক্ষরতার হার দ্বিতীয় সর্বনিম্ন? আর এখানে বলেছিল কি, এখানে বলেছিল একই প্রশ্ন রিপিট হয়েছে, কোন রাজ্যে সাক্ষরতার হার দ্বিতীয় সর্বনিম্ন? এটাও হবে অরুণাচল প্রদেশ, ঠিক আছে। 36, 37 দুটোই অরুণাচল প্রদেশ হবে। 38 দেখো, ভারতে প্রথম কবে সম্পূর্ণ census হয়েছিল? কত সালে সম্পূর্ণ census হয়েছে? এটা এক্ষুনি তোমাদের বললামই, 1821 সালে সম্পূর্ণ census টা হয়েছিল। 1821 সালে লর্ড মেয়র সময়কালে সম্পূর্ণ census হয়েছিল। কোন যন্ত্রণালয়কে ঠিক আছে, তাহলে কোন মন্ত্রণালয়কে ভারতে দশকীয় বৃদ্ধি প্রদানের দায়িত্ব দেওয়া হয়েছে? কারেক্ট আনসার হবে হোম মিনিস্ট্রি। এটা census এর দায়িত্ব দেওয়া হয়েছে গৃহমন্ত্রককে। 40 নম্বর প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যে মহিলা শিক্ষার হার সর্বাধিক? তো আমরা এটা জানি আগে থেকেই, কেরালাতে মহিলা শিক্ষার হার সর্বাধিক। 41 হচ্ছে 2011 সালের census অনুযায়ী কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? তো সাক্ষরতার হার সবচেয়ে কম বললে হবে বিহারে সাক্ষরতার হার সবচেয়ে কম। 42, 2001 সালের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? আমরা 2004 জানি, সেখান সরি 2011-ই ছিল সাক্ষরতার হার 74.04, এবং 2001 সালে সাক্ষরতার হার কত ছিল? 64.83%। 43 নাম্বার হচ্ছে ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে রাজ্যের মধ্যে কি বা মহিলা বা পুরুষ সাক্ষরতার হার ড্যাশে সর্বোচ্চ? কারেক্ট আনসার হবে Kerala, option A is the correct answer. কেরালায় correct answer হবে। মহিলা সাক্ষরতার হারের ক্ষেত্রেও কেরালা, পুরুষ সাক্ষরতার হারের ক্ষেত্রেও কেরালা এবং ওভারঅল হচ্ছে কেরালা। 44, সাক্সেনা কমিটির সুপারিশের উপর ভিত্তি করে ড্যাশ ভারত সরকারের অধীনে গ্রামীণ উন্নয়ন মন্ত্রক আর্থসামাজিক ও বর্ণশুমারি চালু করবে। কারেক্ট আনসার হবে 2011, এটা চালু করেছে হবে। ঠিক আছে, সাক্সেনা কমিটির সুপারিশের উপর ভিত্তি করে 2011-য় ভারত সরকারের অধীনে গ্রামীণ উন্নয়ন মন্ত্রক আর্থসামাজিক ও বর্ণশুমারি সেকশন চালু করে। ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে সর্বভারতীয় স্তরে প্রাপ্তবয়স্কদের 15+ বছর সাক্ষরতার হার। কারেক্ট আনসার হবে 69.3%। ঠিক আছে, 46 নম্বর প্রশ্নটা দেখো, 2011 সালের census অনুযায়ী বিহারের সাক্ষরতার হার কত? বিহারের সাক্ষরতার হার হচ্ছে সবচেয়ে কম ভারতে 61.8%, তো 61.8%। 47 নম্বর দেখব, 2011 সালের আদমশুমারি অনুসারে হিন্দুদের 79.80% জনসংখ্যা কত? এই যে ভারতের যদি হিন্দুদের কত শতাংশ হিন্দু আছে বললে 79.8%। এখন তাহলে দেখো জনসংখ্যাটা কত আছে যদি বলা হয় তখন হবে 90 কোটির কম, জনসংখ্যাটা হয়ে যাবে 90 কোটির কম।
নিম্নের কোনটি হলো ভারতের 14তম আদমশুমারি? ভারতের যে 2011 সালের আদমশুমারি সেটাই ছিল 14তম আদমশুমারি। 2021 সালে যদি হতো সেটা 15তম আদমশুমারি হতো। তাহলে এটা 2001 সালের আদমশুমারি। 14তম আদমশুমারি হচ্ছে 2001 সালেরটা 14তম আদমশুমারি। 49 নম্বর প্রশ্ন, ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে প্রাথমিক শৈশব 0 থেকে 6 বছর লিঙ্গ অনুপাত কত প্রতি হাজার পুরুষে মহিলা? অর্থাৎ 5 থেকে 6 বছর বয়সের যে মহিলা সেটা প্রতি হাজার পুরুষে কত আছে সেটা বলতে হবে। 916 অপশন, এখানে 16 একটা অপশন করে দিলাম, 916 হবে কারণ 18 বেরোচ্ছে, 916 কারেক্ট আনসার হবে। সরি, 916 নয়, এটা 918ই হবে। ঠিক আছে, কত হবে? 918ই, যারা দাগ দিয়েছো একদমই ঠিক। ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে প্রাথমিক শৈশব 0 থেকে 6 বছর লিঙ্গ অনুপাত কত? 918। 50 এবং আজকের লাস্ট প্রশ্ন, ভারতের 1951 সালের আদমশুমারি অনুসারে মোট গ্রামীণ সাক্ষরতার হার কত ছিল? তো 1950 সালে, আজ থেকে হচ্ছে 24, 25, 26 বছর আগে, তখন যে ইয়েটা ছিল, সরি 75 বছর আগে, আজ থেকে 75 বছর আগে গ্রামীণ সাক্ষরতার হার কত ছিল? সেটা হচ্ছে 12.1%। ভারতের যে রুরাল ভিলেজেস, রুরাল এরিয়া, সেখানে পুরুষদের সাক্ষরতার হার ছিল 1950 সালে মাত্র 12%। আমাদের 50টা প্রশ্ন আজ ছিল আদমশুমারি থেকে। আশা রাখছি যে আদমশুমারি থেকে তোমাদের যদি প্রশ্ন আসে তো এর বাইরে আসবে না। অবশ্যই তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দাও। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। Thank you.